আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের বাংলা প্রথম পত্র বিগত সালের প্রশ্নগুলো নিয়ে। এ পর্যন্ত বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এই সৃজনশীল চালু হওয়ার পর যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলো পরীক্ষার প্রশ্ন আজকের ভিডিওতে আপনারা পাবেন। তবে শিক্ষার্থী, এখানে আপনাদের এক একটা বিষয় বলি, আমাদের এক এক বছর এক এক নিয়মে পরীক্ষা হয়েছে। কারণ এটা আপনারা জানেন, 22 সালে পরীক্ষাটা হয়েছিল 1 ঘন্টা 40 মিনিট, অর্থাৎ পুনর্মান 40 নম্বর। আপনারা এখানে কোন সালে কিভাবে পরীক্ষা হয়েছে এগুলো আপনারা দেখবেন না, আপনারা দেখবেন আপনাদের বইয়ের শেষে যে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, ওই নমুনা প্রশ্ন অনুযায়ী আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে শিক্ষার্থী, এখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি ক বিভাগের প্রশ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমটাই দেওয়া আছে আমাদের এখানে বিলাসী গল্প থেকে আমাদের একটি প্রশ্ন দেওয়া আছে যে মৃত্যুঞ্জয় কোন বংশের ছেলে ছিল, অন্য পাপ কি, বাপরে বাপ এ আর কি আরও প্রায়শ্চিত্ত আছে ব্যাখ্যা করুন, বিলাসী গল্পের কোন দিকটি উদ্দীপকের প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করুন। তারপর দেখতে পাচ্ছেন এখানে বায়ান্নর দিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তবে শিক্ষার্থী, কোন কোন পাঠগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসবে আমি একটা ভিডিও দিব আপনাদের, যাতে আপনারা সবাই উপকৃত হন। মাসে বেশি গল্প আপনারা দেখতে পাচ্ছেন। সোনার তরী, রবীন্দ্রনাথের সোনার তরী আপনি দেখতে পাচ্ছেন এখানে কবিতা থেকে একটি সৃজনশীল প্রশ্ন। তাহার এই পরে মনে। আমাদের উপন্যাস এবং নাটক থেকে প্রশ্ন থাকবে। আপনারা জানেন যে আপনাদের লাল সালু উপন্যাস, এই যে এখানে প্রশ্নটা প্রতি বছরই আসে যে শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি।
সিরাজউদ্দৌলা নাটকের যে প্রশ্ন, এবার আমি আপনাদের 22 সালের যে আমাদের বহু নির্বাচনী প্রশ্নটি হয়েছিল সেটা আমি বলে দেব। আপনাদের আমি একটু বলে রাখি, আমি এখানে একটা আছে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, আর একটা দেখতে পাচ্ছেন বৃত্তের মতো বরাট। বৃত্তের মতো বরাট যেটা, সেটা আমি ওইখানে সঠিক উত্তর দিয়েছি। প্রজাপতি কিসের দেবতা? বিয়ের দেবতা। আমি আপনাদেরকে বলি যে বিয়ের সামনে ঘর সামনে আপনি দেখতে পাচ্ছেন যে মানে বৃত্ত বরাটের মতো, এটা এখানে সঠিক আনসার। এই যে আমার কন্যার গহনা আমি চুরি করিব একথা যারা মনে করে তাদের হাতে আমি কন্যা দিতে পারি না, উক্তিটিতে প্রকাশ পেয়েছে সন্তুনাথ বাবুর ওই যে আত্মমর্যাদা বোধ। তার মানে যে আপনি দেখতে পাচ্ছেন বৃত্তের মতো আমি ভরাট করে রেখেছি, যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন যেখানে কোনটি সঠিক উত্তর, সেই জন্য আমি কথাগুলো বলা। মানুষের ধর্ম সবচেয়ে বড় ধর্ম, কাজী নজরুল ইসলামের উক্তিটি কার? অর্থাৎ ক নাম্বার আপনি দেখতে পাচ্ছেন। বাতাসে লাশের গন্ধ বাসে, মাটিতে জেগে আছে রক্তের দাগ, উদ্দীপকের রেইনকোট গল্পের কোন বিষয়টির মিল রয়েছে? পাক বাহিনীর বর্বরতা। আমি নিশ্চিত মানুষ নিজেদের ধ্বংস করে ফেলার পরও এরা বেঁচে থাকবে, উক্তিটি কাদের উদ্দেশ্যে? পিঁপড়ার। বায়ান্নর দিনগুলো রচনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যা চেতনা ফুটে উঠেছে তা হলো, কাজী নজরুল ইসলামের মতে কোথায় সকল কেতাব ও সকল কালের জ্ঞান নিহিত রয়েছে? মানব হৃদয়ে। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, এখানে কোন কবিতার বাপ সত্য তুলে ধরা হয়েছে? সাম্যবাদী। সঠিক উত্তর যেটা আমি আপনাদের বলেছি বৃত্তের মতো ভরাট, এটা আপনাদের লাল সাল উপন্যাসের উপজীব্য হলো ধর্ম ব্যবসা। তানি বুঝি দুলার বাপ বাপ জমিলা কার সম্পর্কে উক্তি করেছেন? মজিদ।
তো বিলাসী থেকে আপনাদের পরীক্ষা আসবে প্রশ্ন, আপনারা বিলাসী গল্পটা ভালো করে পড়বেন যাতে আপনারা আপনাদের কাজগুলো সুন্দরভাবে করতে পারেন। এখানে নৈবিত্তিকগুলোর আগে বৃত্ত ভরাট আছে। আমি ওয়াটারলু যুদ্ধে হেরে নেপোলিয়ন কোন দ্বীপে নির্বাসিত হয়ে মৃত্যুবরণ করেন? সেন্ট হেলেনা দ্বীপে। কবির চেতনা কি রঙের সত্যিকার পাখি? হলো সাদা। আমি মানি নাকো কোনো আইন, এরূপ তারুণ্যের জয়গান কোন কবিতায়? 18 বছর বয়স। নিচে উত্তরের অংশ দেওয়া আছে, আপনারা চাইলে লিখে পরে এটা আপনারা পড়তে পারেন। এবার 23 সালের যে প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, তবে শিক্ষার্থী আপনারা এই নমুনা প্রশ্নটা ফলো করবেন। এই 23 সালের যে প্রশ্নটা দেওয়া আছে এইভাবে আপনাদের পরীক্ষার প্রশ্ন থাকবে, আর এইভাবে আপনাদের লিখতে হবে যে এখানে আমাদের একই প্রশ্ন সাধুচলিত ভাষার মিশ্রণ দর্শনীয়, ক বিভাগ থেকে 2টি, খ বিভাগ থেকে 2টি, গ বিভাগ থেকে 1টি, গ বিভাগ থেকে 1টি, মোট 6টি প্রশ্নের উত্তর দিতে হবে, 6 10 60। ক বিভাগ হলো গদ্য থেকে 2টা, তারপরে আপনার 3টা থাকবে। খ বিভাগ থেকে কবিতা, এখান থেকে 3টা প্রশ্ন থাকবে, তাহলে 3 3 হলো 6, 6টা থেকে দিতে হবে আপনাদের 4টি প্রশ্ন। এবার গ বিভাগে উপন্যাস, এখানে আমাদের 2টা প্রশ্ন থাকবে, 8 9 7 8, এখান থেকে আমরা 2টা থেকে একটি প্রশ্নের উত্তর দিব।
আর নাটক থেকে আমাদের 2টি প্রশ্ন থাকবে, এখানে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। তাহলে শিক্ষার্থী 10টি সৃজনশীল প্রশ্ন থাকবে, আপনাদের 6টি লিখতে হবে, বুঝে আপনারা এগুলো লেখার চেষ্টা করবেন। 23 সালের প্রশ্নটাকে আপনারা ফলো করবেন। এখানে নৈবিত্তিকও থাকবে আপনার 40টা, 40 নম্বর, 40 মিনিটে আপনারা উত্তর দিয়ে দিবেন। 23 সালের যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর আমি একটু আপনাদের বলে দেই, আপনারা যদি এখানে না পান। প্রথমে 1 নাম্বার প্রশ্নের উত্তর হলো গ, মশার কামড়। 2 নাম্বার প্রশ্নের উত্তর হলো ক, যে মেয়ে স্বামী নির্বাচন করে। অনুপমের মন ভরে যায় কেন? 3-এর প্রশ্নের উত্তর ক, মধুর স্বরে। 4, মহাত্মা গান্ধী আমাদের কি শিখিয়েছেন? খ নাম্বার, স্বাবলম্বন হতে। পরে আপনার উদ্দীপক পরে আমরা 5 আর 6 প্রশ্ন উত্তর দিব। 5-এর ক কল্যাণী, আর 6-এর ঘ, 6-এর ঘতে রয়েছে 3 নাম্বারটা আত্মমর্যাদা। তারপরে 7-এর হলো ক, 8-এর খ মেয়ের জামাইয়ের প্রতি ভালোবাসা, 9-এর ক, 10-এর ক, 11 ঘ 3 নাম্বারটা অর্থাৎ উচ্চাবিলাস ও ক্ষমতার লোভে। রেইনকোট গল্প 12, 12-তে হইল আপনার খ নাম্বার।
বোর। আর 13 নম্বরে ক মুক্তিযোদ্ধাদের। 14 নম্বরে বিদ্যুৎ না থাকা। আর 15 নম্বর মানুষের আত্মধ্বংসী প্রবণতা। 16 নাম্বার কুকুর। 17 নাম্বার 5 দিন। 18 নাম্বার হলো নুরুল হুদা। 19 নাম্বার ক দেশপ্রেম। 20 নাম্বার অভিবাদন। 21 নাম্বার মাত্রাবৃত্ত। 22 আমারই সোনার দানে গিয়েছে বড়ি, গ নাম্বার। 23 খ নাম্বার ব্যক্তিসত্তা নয়, টিকে থাকে মানুষের কীর্তি। 24 নাম্বার স্তরে স্তরে, মানে গ নাম্বার। 25 নাম্বার চীনা দার্শনিক। মাথুরা কাদের পবিত্র ধর্মীয় স্থান? হিন্দু। 27 নাম্বারে ক এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়। 28 নাম্বার হলো ক তারুণ্যের উদ্দীপনা। 29 নাম্বার খ সমুদ্র। আর 30 নাম্বার হলো ক পলিমাটির। 31 নাম্বার হলো খ মরতে। 32 নাম্বার হলো ক চেতনা। 33 নাম্বার খ বৃদ্ধ দাদুর শোক ও বেদনা। 34 নাম্বার খ তাহারই পরে মনে ভুলিতে পারি না কোনো মতে। 35 নাম্বার ক স্মৃতিকাতরতা। 36 নাম্বার ক 14টি। 37 নাম্বার ক জমিলাকে মজিদ জমিলাকে কোথায় বেঁধে রেখেছিল? মাজারে।
38 নাম্বার খ, সামাজিক সমস্যামূলক। 39 নাম্বার খ, জমিলা জমিলা। 40 নাম্বার 1, 2, 3, গ নাম্বার কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি, অনুবিশ্বাস, অর্থাৎ সবগুলোই হবে। এই ছিল আপনাদের এই নমুনা প্রশ্ন। আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা সবাই চেষ্টা করবেন এই 23 সালের আমাদের এই প্রশ্নটা ফলো করার জন্য। প্রয়োজনে ভিডিওটি বারবার দেখে আপনারা প্রস্তুতি নেবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।